নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বর্তমান নারায়ণগঞ্জ জেলা যুব দলের সম্মানিত সদস্য সচিব মশিউর রহমান রনি ভাই। আর উপস্থিত আছেন কুতুবপুর ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন রানা, কুতুবপুর ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান অনামিকা হক প্রিয়াঙ্কা, ছাত্র নেতা সাজ্জাদ হোসেন সাজ, ওয়ার্ড যুব দলের সভাপতি আব্দুর রহিম, ছয় নং ওয়ার্ড যুব দলের সভাপতি শফিক, পাঁচ নং ওয়ার্ড যুব দলের সাধারণ সম্পাদক বিল্লাল মুন্সি, কুতুবপুর ইউনিয়ন যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক তুহিন মালেক, আর উপস্থিত আছেন বাগিনা আলামিন সহ অসংখ্য নেতাকর্মীর আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য যা দেওয়ার লিডার দিয়ে গেছে, আমি এই কথা একটু কথা বলতে চাই। এই টুর্নামেন্ট আজকে উদ্বোধন হয়েছে, মনে হয় এই মানে ফাইনাল পর্যন্ত বেশ কয়েকটা খেলা অংশ অংশ মানে খেলা হবে এই মাঠে। তা আমার আশা থাকবে খেলোয়াড়দের প্রতি এবং যারা এই খেলার আয়োজন করছেন তাদের প্রতি, খেলা নিয়ে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, কারণ সবাই আমরা এলাকার, এই জিনিসটা খেয়াল রাখবেন। ফুটবল খেলা মূলত ধাক্কাধাক্কি পারাপারিটা বেশি হয়, খেয়াল রাখবেন যেন ধাক্কাধাক্কি পারাপারি না হয়, সুশৃঙ্খল যেন হয়। যারা আয়োজন করেছেন তারা কোনো ধরনের পার্সিয়ালিটি করবেন না, নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। আর এই আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমাদের নেতা মশিউর রহমান রনি ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার এই মূল্যবান সময় নষ্ট করে উনি আমাদের মাঝে এসে সময় দিয়েছেন। তাকে আমাদের এই কুতুবপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে এবং আজকের এই খেলার আয়োজকদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই উদ্বোধনী অনুষ্ঠান এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।